আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ফেসবুকের ভিডিও কিন্তু ডাউনলোড করতে পারেন না। আজকের এই ভিডিও দেখলে কিন্তু আপনারা এখন থেকে ফেসবুকের ভিডিও আপনার গ্যালারিতে আনতে পারবেন খুব সহজে। কিভাবে আনবেন খুবই সিম্পল ওয়েতে আজকের এই ভিডিওটিতে আমি সেটা এক্সপ্লেইন করব। চলেন ভিডিওর মূল কাজ শুরু করা যাক।
Welcome back viewers. ফেসবুকের যে কোনো ভিডিও ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে আসার জন্য কিন্তু একটা প্রসেস অবলম্বন করতে হবে। খুব সিম্পল ওয়েতে সেটা দেখাচ্ছি। প্রথমে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর এখান থেকে আপনারা ভিডিওস নামে অপশনে যাবেন। জাস্ট এখানে যে ভিডিওটা আপনার পছন্দ সেই ভিডিওটা সিলেক্ট করবেন। ধরুন আমার এই ভিডিওটা পছন্দ, জাস্ট এই মিউজিকটা আমি আমার গ্যালারিতে নিতে চাচ্ছি। এখানে আপনারা এই ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন শেয়ার নামে বাটন, জাস্ট এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে একটু স্ক্রল করবেন বাম দিকে, জাস্ট কপি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই কপি লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কটা কপি হয়ে গেলে এখান থেকে বের হয়ে আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোনের গুগলে। গুগলে আসার পর সার্চ বার পাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন F B down. Just F B down লিখে সার্চ করলে এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে ফেসবুক ভিডিও ডাউনলোডার, জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনি যে ফেসবুক থেকে ভিডিও লিঙ্ক কপি করেছেন এই বক্সে এসে পেস্ট করে দিবেন। পেস্ট করে এখানে ডাউনলোড নামে একটা বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এই ডাউনলোড বাটনে ক্লিক। ফেসবুকের সেই ভিডিওর লিঙ্কটা বক্সে দিয়ে ডাউনলোডে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা দুই ধরনের ভিডিও কোয়ালিটি পাবেন, just normal quality and H D quality. আমি নিচের এইচডি কোয়ালিটিটা সিলেক্ট করে দিলেই কিন্তু আমার ডাউনলোড শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফেসবুকের ভিডিওটা ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে চলে আসবে। এভাবে খুব সিম্পল ওয়েতে ফেসবুকের যে কোনো ভিডিও আপনার গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন খুব সহজে।
ভিডিও দেখে যদি আপনার একটু হেল্প হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে এরকমই ইন্টারেস্টিং নেক্সট কোনো ভিডিওটিতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।